আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি এখন আছি তেজগাঁও সাত রাস্তার মোড়ে, যেটা এফডিসির এবং সাত রাস্তার দুটার মাঝামাঝি জায়গায়, উত্তরা ট্রেড সেন্টারের ঠিক অপোজিট সাইডে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন শত শত মানুষ রাস্তার মধ্যে বসে আছে। এরা সবাই হচ্ছে রাস্তায় ওদের বসবাস, স্ট্রিট বিগার বলে খ্যাত। ওরা কাজকর্ম করতে পারে না, সারাক্ষণ বিভিন্ন জায়গায় ভিক্ষা টিক্ষা করে চলাফেরা করে, কিন্তু তিন বেলা খাবার ওদের জুটে না, যেই কারণে ওরা সবসময় এই সংস্থাটার কাছেই আসে। এই সংস্থাটার নাম হচ্ছে ভালো কাজের হোটেল, মানবতার ফেরিওয়ালা যেটাকে বলা হয়। ওনারা 2009 সাল থেকে অর্গানাইজেশনটা চালু করেছে, 2018 সাল থেকে স্টিল কন্টিনিউয়াসলি প্রায় 7 বছর যাবৎ ওনারা একাধারে 12টি জায়গায় খাবার বিতরণ করে আসছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, এতিম, অসহায়, তারপরে হচ্ছে স্ট্রিট বিগার, যারা কাজকর্ম, কেউ কেউ আবার কাজ করে, কেউ কেউ কাজ করতে পারে না, কিন্তু এদের এই শহরে থাকার কোনো জায়গা নেই। ম্যাক্সিমাম হচ্ছে ছিন্নমূল মানুষ। dhaka শহরের ছিন্নমূল মানুষের জন্যই হচ্ছে ওদের এই সংস্থাটি। সংস্থাটির মুখ্য উদ্দেশ্য হচ্ছে প্রতিদিন dhaka শহরের ছিন্নমূল মানুষকে একবেলা অন্তত পেট ভরে খাবার খাওয়ানো হচ্ছে তাদের মুখ্য উদ্দেশ্য। আর এই সংস্থাটি মালিবাগে অবস্থিত। অনলাইনেও ওদের পোর্টাল আছে, যেটা ভালো কাজের হোটেল নামে পরিচিত। খুব অল্প টাকাতেই চাইলে আপনি এই সংস্থার সদস্য হতে পারবেন। মাত্র প্রতিদিন 10 টাকা করে আপনি চাইলে এটার সদস্য হতে পারেন, বা মান্থলি আপনি 300 টাকা করে দিয়ে আপনি এই সংস্থার সদস্য হতে পারেন। তো আমি আসলে বিস্তারিত আলাপ করার জন্য ওনারা যারা খাবার বিতরণ করছে তাদের সাথে একটু কথা বলে দেখি ওনারা কি বলে।
আপনারা করেন কতজনের ক্যাপাসিটি এখানে?
জি, আমাদের তো ঢাকার ভেতরে আরো স্পট আছে, ঢাকার ভেতরে 12টা স্পট আছে, সব মিলে 4000 মিটার স্কোয়ার।
4000। আর এখানে 325 জন।
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে 325 মিটার, 25,
আচ্ছা আচ্ছা। আর এটা মানে কত বছর যাবত এটা চালু আছে?
2009 সাল থেকে,
2009 সাল থেকে। স্টিল প্রতিদিন একই টাইমে আপনারা খাবারে বিতরণ করেন
2009 সাল থেকে খাওয়াই, কিন্তু আমাদের কার্যক্রম মানে রেগুলার খাওয়াই 2019 সাল থেকে খাওয়াই।
2019 সাল থেকে। আর এমনি বেসিক্যালি আপনাদের এইগুলা ইয়া থেকে মানে ইয়া করে কে স্পন্সরটা?
স্পন্সর হচ্ছে আমাদের মেম্বার আছে, ডেলি মেম্বার আছে, চাইলে যে কেউ মেম্বার হতে পারে। মেম্বার হলে মাসে 300 টাকা করে দিতে হবে। আর
আপনাদের অফিসটা প্লিজ, যদি আমরা মেম্বারশিপ নিতে চাই মালিবাগের কোন জায়গায় একটু অ্যাড্রেসটা যদি বলেন।
অফিস হচ্ছে আমাদের অফিস মালিবাগ, মালিবাগ চৌধুরীপাড়া।
চৌধুরীপাড়া। আর এমনি স্পেসিফিকলি কোনো ভবন, কোন ভবনে আপনাদের অফিস, যদি কেউ অ্যাড হইতে চায় আর কি এখানে?
অ্যাড হতে চাইলে আমাদের যে ফেসবুক পেজ আছে ভালো কাজের হোটেল, ওখানে নক দিলে হবে, বা আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা, ভালো কাজের হোটেল ফেসবুক পেজে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
ভালো কাজের হোটেলের মুখ্য উদ্দেশ্য হচ্ছে অন্তত সারাদিনে একবেলা পেট ভরে খাওয়ানো। ভিডিওতে দেখতেই পাচ্ছেন শত শত মানুষ আপনার সারিবদ্ধভাবে খাবার খাচ্ছে। এখানে বিভিন্ন শিফটে 4-5টা শিফট, 100-র মতো প্লেট আছে। তো এই প্লেটগুলো দিয়ে এক শিফট খাওয়ার পরে প্লেটগুলো ধুয়ে তারপরে আবার আরেক শিফট খেতে পারে আর কি। তা আমি এইখানে অলরেডি দুইটা শিফট অলরেডি শেষ করেছি, এটা হচ্ছে 3 নাম্বার শিফট বসছে আর কি খেতে। কেউ কেউ যদি এই খাবার খেয়ে সন্তুষ্ট না হয় চাইলে আবার রিপ্লাই নিতে পারে, কেউ তরকারি নিতে পারে। তো এই হচ্ছে এদের মূল বৈশিষ্ট্য, পেট ভরে যাতে খেতে পারে সেটাই হচ্ছে ওদের মুখ্য উদ্দেশ্য। আপনারা কেউ যদি চান ভলান্টিয়ারি কাজ করতে, সেই ক্ষেত্রে এখানে ভলান্টিয়ারি কাজও করতে পারবেন। আবার কেউ যদি টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন সেটাও পারবেন। আবার কেউ চাইলে আজীবন বা আপনার লং টাইম ওদের সদস্যও হতে পারবেন। তো বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে আপনারা চাইলে কল করে সদস্য হতে পারেন। ধন্যবাদ সবাই।
01713222343, 0873708000। এখানে দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে গ্রামীণ 017133222 343, দেন আরেকটা হচ্ছে রবি নাম্বার 01873708000 0। আপনারা যদি কেউ ভালো কাজের হোটেলে জয়েন করতে চান তাহলে এই নাম্বারে কল দিয়ে আপনারা মালিবাগ চৌধুরীপাড়া অফিসে যোগাযোগ করতে পারেন।